হাবিলদার, আমরা কি কাস্টমার আজকে একটাও পাবো না?
এ স্যার, স্যার রাস্তাঘাট তো ফাঁকা দেখতেছি স্যার। স্যার ওই যে একটা আইতেছে স্যার।
এই ধরে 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 আইতেছে আইতেছে, ধরো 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 ধরো। হাবিলদার হাবিলদার, এপিলে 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 এপিলে। ও ভাই, এই হাবিলদার পন্ডিত দিছু দাও না, এখন বুঝছো না বিবেকের জায়গায় আবেগ দিয়ে দিছে, মজাটা কেমন লাগলো?
সাইড কর, সাইড কর।
বার কর, বার কর।
মামার বেশি বুঝো না, বেশি বুঝো। হ্যাঁ
মাউয়ার পো লজেন বার কর, লজেন বার কর, লজেন
স্যার, ওটা নজেল না, নজেল না, লাইসেন্স, লাইসেন্স।
বার কর, বার কর।
এই যে স্যার।
ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ স্যার আছে।
ठीक है, अच्छा।
বার করো, বার করো। পাইছি। এনআইডি কার্ড না, এনআইডি কার্ড আছে? দেখাও দেখাও,
হ্যাঁ স্যার আনছি, এই যে ফটোকপি নেন।
স্যার এই ছাতা মাথা থন তো, হ্যাঁ জমি দলিল লন।
বাইর করো জমির দলিল। এইবার তো আনো নাই।
জমি দলিল না থাকলে দে এবার টাকা দে, টাকা বের কর।
স্যার এই যে মাত্র আমি জমির দলিল রেজিস্ট্রেশন করে আসলাম, এই যে দলিল নেন।
স্যার পাইছি।
কি পাইছোস?
হালার মতো তো নাগরিক সনদপত্র আনে নাই। এটা লন, এটা লন।
এবার পাইছি। দে দে নাগরিক সনদপত্র দে, বাইর কর, বাইর কর।
বাইর কর, বাইর কর।
স্যার আমি জানি আপনারা এরকম নাশকতা করবেন, এই যে লন।
এই হাবিলদার, শালাই দেখি সব কাগজপত্র আনছে, ওর আটকামু কেমনে?
জি স্যার।
আজকে তো আমার কোনো ধান্দা হবে না।
স্যার পাইছি।
কি পাইছোস?
হালাই বিয়ে করছে, এর কাবিন না মানে নাই। ধরেন ধরেন ধরেন,
পাইছি। দে এইবার দে, বিয়ে তো করস নাই, কাবিন নামা দিবি কোত্থেকে?
দে কাবিন না বের কর, বের কর।
দে দে কাবিন নামা দে।
স্যার বলেন কি, বিয়ে তো করছি আরো সে এক বছর আগে। এই যে লন কাবিন নামার কাগজ।
আল্লাহরে দেখি কোনোভাবে আটকাইতে পারতেছি না, কেমনে কি করি, কেমনে কি করি।
স্যার আজকে মনে হয় আমাকে কপালটা খারাপ স্যার।
স্যার আমি জানি আপনারা রাস্তাঘাটে এরকম ঝামেলা করবেন, এই জন্য আমি বাসা থেকে সব কাগজপত্র নিয়ে আইছি। আরো কোনো কাগজপত্র লাগবে স্যার?
স্যার হ্যাঁ তো কোনো কিছু তো আটকানো যেতেছে না স্যার।
তাই তো দেখতেছি রে।
স্যার আপনি জিজ্ঞেস করুন তো, হ্যাঁ ডেথ সার্টিফিকেট আছে কিনা। পাইছি পাইছি, বাইর কর, বাইর কর।
হ্যাঁ ভালো কথা মনে করছস, দে।
ডেথ সার্টিফিকেট দে। তুই যে গাড়ি চালায় যাবি, সামনে যে গাছের সাথে লাগাই দে অ্যাক্সিডেন্ট করে মরবি, আমরা এটা কিভাবে দায়ভার নেবো রে? তোর দায়ভার তুই নিবি। এবার দে ডেথ সার্টিফিকেট দে।
বাইর কর, বাইর কর, বাইর কর।
স্যার আজকে মনে হয় আপনাকে কোনো ধান্দা হয় নাই না? আমাকে দফায় দফায় কাগজপত্র নিতে আসেন, বুঝলাম না কিছু। আমি তো মরি নাই, আমার ডেথ সার্টিফিকেট হবে কোত্থেকে? আমি মরলে তারপরে হবে ডেথ সার্টিফিকেট।
হাবিলদার, কোনোভাবেই তো শালার পুত্র আটকাইতে পারলাম না। তাদিনকে তাইলে আমাকে কোনো ধান্দা হইব না।
ধান্দা হয় মানে স্যার পাইছি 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 স্যার,
কি পাইছিস?
মহা জিনিস পাইছি স্যার।
কি মজা জিনিস কয় দে?
আপনি খেয়াল করেন না স্যার?
কি খেয়াল করি নাই?
স্যার হ্যার মাথার হেলমেট তো নাই।
কি কস তুই?
হ স্যার, ভালো করে চাই দেখেন হেলমেট।
কি রে পাইছি রে তোরে আজকে শালা, তুই হেলমেট আনস নাই, এতক্ষণ বুঝতে পারে না, এখন কই যাবি?
দে দে জরিমানা দে।
এবার দে জরিমানা দে। এই হাবিলদার, 10,000 টাকা জরিমানা করার নামে কাগজ লাখ 10,000 টাকা জরিমানা দিবি এক্ষুনি 10,000 টাকা।
জি স্যার।
স্যার স্যার এবারের মতো আমাকে মাফ করে দেন স্যার। স্যার আমার বাসায় হেলমেট আছে কিন্তু আমি আনতে মনে নাই স্যার, তাড়াহুড়া করে আসছিলাম স্যার। এবারের মতো মাফ করেন স্যার।
স্যার হ্যাঁ রে কিন্তু ছাড়তে দেবো না স্যার, হ্যাঁ কিন্তু ওর আবেগে মারছে, আবেগে মারছে স্যার। বিষয়টা আপনি দেখেন স্যার।
তোর কোনো মাপ নাই রে, আজকে তোর আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবো না। দে টাকা দে, টাকা দে, টাকা দে।
20,000 টাকা দে।
এবারের মতো মাফ করে দেন স্যার। যেসব কাগজপত্র চাইছেন সবই তো দিলাম স্যার, হেলমেটটাই শুধু নাই স্যার, মাফ করেন স্যার। স্যার এই অবস্থায় 10,000 টাকা কোথায় পাবো স্যার? স্যার এই অবস্থায় আমার কাছে 1,000 টাকা আছে স্যার, এই টাকাটা যদি নিতেন খুব উপকার হইতো স্যার। আমাকে ছেড়ে দেন স্যার অনেকক্ষণ।
আরে না না, 1000 হইব না,
না স্যার 1000 রাখেন স্যার,
10,000 দে, 10,000, 10,000, 1000 নেবো না।
রাখেন স্যার।
স্যার যা দেয় তাই নেন, অন্তত ওকে চা খাওয়ার টাকাটা হবে তো।
কি কষ্ট নিমু?
ও স্যার আপনি বোঝেন না ব্যাপারটা।
আরে আমি তো এগুলো করি না, তোরা এগুলো করিস কি জন্য? এদিক দিক দিক পকেটে ঢুকে, পকেটে ঢুকে, পকেটে ঢুকে, যা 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 যা, চালু করে গাড়ি লা, যা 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 যা। হাবিলদার।